মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, সোমবার 16 ডিসেম্বর সকাল 11টায় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মিলিত হয়ে তিনি একটি বিশাল বিজয় র্যালি সীতাকুণ্ড পৌর সদরে আয়োজন করেন। পুষ্পস্তবক অর্পণের পর শহীদদের আত্মার মাগফিরাত কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়। র্যালিতে অংশগ্রহণকারীরা মহান মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার অঙ্গীকার পূর্ণ প্রকাশ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে সংক্ষিপ্ত বক্তব্যে কাজী মোহাম্মদ সালাউদ্দিন বলেন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। শহীদদের রক্তের ঋণ কোনোদিন শোধ করা সম্ভব নয়। তাদের স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন বাংলাদেশ। আজ বিজয় দিবসে আমাদের অঙ্গীকার শহীদদের সেই স্বপ্ন বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করা। তিনি আরো বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় সংগ্রামে সামিল হতে হবে। এ সময় উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।